নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে আজ নতুন আলুর দাম কী চলছে, পাশাপাশি পুরনো আলুর দাম কী লক্ষ্য করা আছে তা সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গে গত কয়েকদিন ধরে আলুর দাম স্থির রয়েছে এবং বেশ কিছু স্থানে আলুর দাম স্থির থাকার প্রধান কারণ হচ্ছে ডিবিসি এলাকায় জল ছেড়েছে ডিবিসি, যে কারণে ক্যানাল মাঠে যে সমস্ত আলু রয়েছে তা কিন্তু চাষি ভাইরা তুলে দিচ্ছেন, যে কারণে আলুর যোগান পর্যাপ্ত থাকার কারণে আলুর দাম বাড়ছে না, স্থির অবস্থা বজায় রয়েছে। তবে মনে করা হচ্ছে আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব সমস্ত স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম যেভাবে কমে গিয়েছিল তার থেকে অনেকটাই কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা আছে, যে কারণে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম বাড়বে। যখনই এই ক্যানাল মাঠের আলু তোলা প্রায় শেষ পর্যায়ে পৌঁছে যাবে, তখন চাহিদার তুলনায় যোগান কম যদি হয় সেক্ষেত্রে আলুর দাম বাড়বে বলে মনে করা হচ্ছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে চারশো তিরিশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো আশি টাকা। বিষ্ণুপুরে আজ আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো দশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার সমস্ত এলাকাতেই আজ পোখরাজ আলুর দাম চলছে নতুন হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা। আরামবাগে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি মাঠে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো নব্বই টাকা। গড়বেতায় আজ কে বাইশ আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো ষাট টাকা। কলকাতা সংলগ্ন উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁয়ত্রিশ টাকা। সারেঙ্গায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো পঁচাশি টাকা। সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গে আলুর দাম কিছুটা ভালো রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি হিসাবে আট টাকা থেকে আট টাকা পঞ্চাশ পয়সা। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁচাত্তর টাকা। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে চারশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার গুসকরায় আজ আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁচিশ টাকা। এমতো অবস্থায় রায়পুরে আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো আশি টাকা। আজ রায়নায় আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।